আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা এনটিপি ওয়ানের পদার্থ প্রশ্ন নিয়ে। পদার্থে মোট পঞ্চাশটা প্রশ্ন দিব, এখান থেকে আশা করা যায় বড়টি মার্ক আপনি কমন পাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। শেষে আমি বলে দিব আপনারা কিভাবে পিডিএফ কালেক্ট করবেন এবং পিডিএফ থেকে আপনারা সহজে প্রশ্নগুলো পড়তে পারবেন। চলুন শুরু করা যাক আজকে ভিডিওটি। প্রথম হচ্ছে পদার্থবিজ্ঞানের জনক কে? আমরা জানি পদার্থবিজ্ঞানের জনক হচ্ছে গ্যালিলিও। বলের এসআই একক কি? বলের এসআই একক হচ্ছে নিউটন। শক্তির একক কি? শক্তির একক হচ্ছে জুল। তাপের একক কি? তাপের একক জুল। কাজের একক কি? কাজের এককও জুল। মনে রাখবেন শক্তির একক, তাপের একক এবং কাজের একক হচ্ছে জুল। ক্ষমতার একক কি? ক্ষমতার একক হচ্ছে ওয়াট। বেগের একক কি? বেগের একক হচ্ছে এম এস। ত্বরণের একক কি? ত্বরণের একক হচ্ছে M S inverse two. Ball equal to কি হবে? বলের যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা বল ইকুয়াল টু হবে ভর ইন্টু ত্বরণ। ভরবেগ ইকুয়াল টু কি হবে? ভরবেগ ইকুয়াল টু হবে ভর ইন্টু বেগ। তাপমাত্রা মাপায় এসআই একক কি? তাপমাত্রা মাপায় এসআই একক হচ্ছে কেলভিন। তারপর হচ্ছে তাপ পরিবাহকের উদাহরণ কি? তাপ পরিবাহকের উদাহরণ হচ্ছে তামা। তাপ নিরোধকের উদাহরণ কি? উত্তর হবে কাঠ। বরফ গলে কোন তাপমাত্রায়? বরফ গলে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। পানি ফুটে কোন তাপমাত্রায়? পানি ফুটে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আলোর গতি কত? আলোর গতি হচ্ছে three into ten to the power eight inverse S M S. তারপর হচ্ছে প্রতিসরণ ঘটে কেন? প্রতিসরণ ঘটে আলোর প্রতি গতি পরিবর্তনের জন্য। মানুষের চোখের লেন্স কেমন? মানুষের চোখের লেন্স হচ্ছে উত্তল লেন্স। রংধনু তৈরি হয় কিসের? রংধনু তৈরি হয় প্রতিসরণে। আলো প্রতিসরণের সূত্র কয়টি? আর প্রতিসরণের সূত্র হচ্ছে দুইটি। তারপর হচ্ছে তড়িৎ প্রবাহের একক কি? তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। ভোল্টেজের একক কি? ভোল্টেজের একক হচ্ছে ভোল্ট। প্রতিরোধের একক কি? প্রতিরোধের একক হচ্ছে ওম। ওমের সূত্র কি? ওমের সূত্র হচ্ছে V equal to I R. বিদ্যুৎ শক্তির একক কি? বিদ্যুৎ শক্তির একক হচ্ছে জুল। কিলোওয়াট, এক কিলোওয়াট সমান কত ঘন্টা? ইকুয়াল টু হবে three three point six into ten to power six joule. Battery কি রূপান্তর করে? উত্তর হবে ব্যাটারি রাসায়নিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করে। পৃথিবী নিজে কি রকম চুম্বক? পৃথিবী হচ্ছে স্থায়ী চুম্বক। চুম্বকের দুই মেরু কি? চুম্বকের দুই মেরু হচ্ছে উত্তর এবং দক্ষিণ মেরু। তড়িৎ চুম্বক তরঙ্গের উদাহরণ কোনটি? তড়িৎ চুম্বকের উদাহরণ হচ্ছে আলো। নিউটনের গতি সূত্র, নিউটনের প্রথম সূত্র কি নামে পরিচিত? উত্তর হবে জড়তার সূত্র।